যেভাবে আমাকে আক্রমণ করেছে দেখলে পরে বুঝতেই পারবে। এবার দেখুন কিভাবে আমাকে আমাকে কিভাবে আক্রমণ করেছে। আমাকে এভাবে আক্রমণ করে এবং তাদের হাতে অজস্র ধারালো অস্ত্র থাকে, লোহার রড দিয়ে আমার মাথায় মারে এবং সারা পিঠে এইভাবে মারতে থাকে এবং ভোট যাতে পরের দিন না দিতে যায় তার জন্য আমাকে হুমকি দেয় এবং ভোট দিতে গেলে আমাকে মার্ডার করার জন্য হুমকি দেয়। আমার মায়ের সামনে আমাকে এইভাবেই মারতে থাকে। পরের দিন উঠে আমি সারাদিন তাদের এই অত্যাচারের বিরুদ্ধে আমি বুথে সারাদিন ভোট করাই, এজেন্ট বসাই এবং আমার টেন্টে লোক বসিয়ে সারাদিন এভাবে ভোট করি এবং আমার পঞ্চায়েতের মধ্যে আমার বুথে একশো নব্বই ভোটের লিড দিয়েছি ওদের এই অত্যাচারের বিরুদ্ধে। আমি প্রত্যেককেই বলবো, যারা এভাবেই অত্যাচারিত, এভাবেই রুখে দাঁড়ান, আপনারা একদিন জয়ী হবেন। আমাদের এই বাংলাকে রক্ষা করার জন্য আমরাই রুখে দাঁড়াবো, আমরাই একদিন ভারতীয় জনতা পার্টিকে এই বাংলায় প্রতিষ্ঠিত করব। এইটুকু বলেই আমার বক্তব্য শেষ করছি। ভারত মাতা কি জয়।
যিনি পরিশ্রম করে প্রত্যেকদিন রোজগার করলে তার সংসার চলে, তারও একটা ভোট দেশের সর্বোচ্চ সাংবিধানিক ক্ষমতার অধিকারিণী মহামান্য রাষ্ট্রপতি মহোদয়া সাংবাদিক বন্ধুগণকে সাক্ষী রেখে এই ধর্ণা কর্মসূচি পালন করলাম। এটাতে এই বার্তা দেওয়া হলো, পশ্চিমবঙ্গে স্পেশাল কিছু নেই, পশ্চিমবঙ্গে সবাই সমান, ভারতবর্ষে সবাই সমান। তাই দয়া করে দলদাস পুলিশ, বিনীত গোয়েল এন্ড কোম্পানি, আপনারা পরবর্তীকালে একটা চোখ বন্ধ রেখে কাজ করবেন না, দুটো চোখ খোলা রেখে কাজ করবেন। এই আবেদন আমি আপনাদের কাছে করতে চাই। আমি পশ্চিমবাংলার জনগণকে সেফ ডেমোক্রেসির পক্ষে আপনারা যে যেভাবে পারেন, যারা দলের দায়বদ্ধ, দলের কর্মী, দলের ব্যানারে, যারা অন্য সিভিল সোসাইটি করেন, পোর্টাল, ইউটিউবার, মিডিয়া, এনজিও, অন্য প্ল্যাটফর্মে থাকেন, রিলিজিয়াস অর্গানাইজেশন, সবাইকে আবেদন করব পথে নামুন। এনাপি জানা তেইশ সালে এক কোটি লোককে ভোট দিতে দেয়নি পঞ্চায়েতে। চব্বিশের লোকসভায় এই ট্রেন্ড ছিল না। আমি সাতাশিতে কলেজে ভোটে লড়েছি, আমি পঁচানব্বইতে পৌরসভায় লড়েছি, দু হাজার চারে লোকসভায় লড়েছি। আমি দেখিনি যে একটা নির্দিষ্ট সম্প্রদায়ের লোককে ভোট দিতে বাধা দেওয়া, এই ট্রেন্ড খুব মারাত্মক। ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি বাংলা দিয়ে গেছিলেন ভারতে হিন্দুদের হোমল্যান্ড হিসেবে। আর হিঙ্গলগঞ্জ, সন্দেশখালী, ক্যানিং, ভাঙড়, ডায়মন্ড হারবার, ফলতা, হাড়োয়া, মিনাখাঁ, বাদুড়িয়া, ইদাস, পাত্রসায়র, জয়পুর এবং উত্তরবঙ্গের দিনহাটা থেকে শীতলকুচি হিন্দুদেরকে ভোট দিতে আটকানো হচ্ছে। এ ভয়ঙ্কর ট্রেন্ড চব্বিশের লোকসভা ভোটে ফার্স্ট দেখলাম, আটকে দাও হিন্দুদের যেন ভোট দিতে না পারে। এবারের বাই ইলেকশনে দু লক্ষর বেশি ভোটারকে ভোট দিতে দেওয়া হয়নি। আপনি অপেক্ষা করুন, আমি কিন্তু গণতান্ত্রিক পথে সংবিধানের ভিতরে থেকে এবারের বাই ইলেকশন এবং লোকসভা ভোটে যে ভোটাররা ভোট দিতে পারেননি তাদের নিয়ে আন্দোলন সংগঠিত করবো এই রাজ্যে। আমি আগামীকাল এলওপির একটা পোর্টাল চালু করব, যেখানে লোকসভা এবং গত বাই ইলেকশনের চারটে কেন্দ্রে আপনি ভোট দিতে পারেননি, আপনাকে ভোট দিতে দেওয়া হয়নি, আপনি নাম রেজিস্ট্রেশন করবেন, নাম নথিভুক্ত করবেন। তারপরে আপনাদের নিয়ে সব সাংবিধানিক প্রতিষ্ঠানে পৌঁছে যাওয়া, প্রয়োজন হলে রাষ্ট্রপতি মহোদয়ের দৃষ্টি আকর্ষণ করে, প্রয়োজন হলে উচ্চ আদালত নয় উচ্চতর আদালতে গিয়ে বাবা সাহেব আম্বেদকর আপনাকে যে অধিকার দিয়েছেন সেই অধিকারকে প্রতিষ্ঠিত করার লড়াই আপনাদের বিরোধী দলনেতা শুরু করবে। আপনাদের সাহায্য দরকার, এ জিনিস মেনে নেওয়া যায় না। এ এক নতুন রোগ, নতুন ভাই, নতুন ভাইরাস। হিন্দু হলেই ভোট দিতে দিবে না, আটকে দাও, এ জিনিস মানব না আমরা। দুই, জনবিরোধী সরকার, চাকরি নেই, উল্টে ইলেকট্রিকের দাম বাড়ানো, রেজিস্ট্রেশনের ফি বৃদ্ধি করা, বাজারে দ্রব্য মূল্য চরমে, বারো টাকার আলু পঁয়ত্রিশ টাকা, এত দাম খাবো কি, পিসিমণি যাবে কি, এত দাম খাবে কি, খাবো কি, মমতা যাবে কি, এত দাম খাবো কি, তৃণমূল যাবে কি। আমি আঠারো তারিখ আমার নির্বাচন কেন্দ্রে নন্দীগ্রামে জনবিরোধী সিদ্ধান্ত গত তিন সপ্তাহে এই সরকার যা জানিয়েছে তার বিরুদ্ধে পথে নেমে একটা মিছিল করছি। আপনারা যদি গোটা রাজ্যের মানুষ মনে করেন ওই মিছিল এবং ইস্যুকে ফলো করে রাজ্যের সর্বত্র আপনারা আস্তে আস্তে পথে নামুন জনবিরোধী নীতির। আগামী উনিশ তারিখ থেকে রানাঘাট দক্ষিণ রায়গঞ্জে যে ভোটাররা ভোট দিতে পারেননি, যাদের বাড়ি ভোটের দিন আগের দিন আক্রান্ত হয়েছে, তাদের কাছে বিরোধী দলনেতা পৌঁছাবে, তাদের পাশে বিরোধী দলনেতা পৌঁছাবে। আমি আপনাদের কাছে জানাই, আগামী বাইশ তারিখে ছশো চারশো কোটি টাকা চাঁদা দেওয়া সিএসসি অফিস ঘেরাও করতে নামছি আমি কলকাতায়।